ম্যাচের তখন মাত্র দ্বিতীয় ওভার চলছে। অস্ট্রেলিয়ান ক্যাপিটাল টেরিটরি ক্রিকেট দলের ওপেনার মিকে ম্যাকনামারা তখনও রানের খাতা খুলেননি। abu haider rony র বল সজোরে হাঁকাতে গিয়ে সম্ভাবনা তৈরি হয় ক্যাচ আউটের, কিন্তু উপস্থিত থাকা দুজন ফিল্ডার ripon mondol এবং পারভেজ ইমনের মধ্যকার মিসকমিউনিকেশনের কারণে হাতছাড়া হয় সেই আউটের সুযোগ। ক্ষোভে মাটিতে সজোরে আঘাত করেন ইমন, আর সুযোগ পেয়েই পরের বলে ছক্কা হাঁকান ওপেনার মিকে। অবশ্য নিজের ভুল শুধরাতে খুব বেশি সময় নেননি ripon mondol. পরের ওভারেই বল হাতে এসে সাজঘরে ফেরান আরেক ওপেনার ইসাম রহমানকে। দুর্দান্ত ক্যাচ ধরে সেই আউটে রিপনকে সর্বাত্মক সাহায্য করেন আফিফ হোসেন ধ্রুব। তৃতীয় ওভারেই মাত্র বাইশ রানে উইকেট হারিয়ে কিছুটা গতি কমে এটিসি ইনিংসে। পাওয়ার প্লের প্রথম ছয় ওভারে তারা সংগ্রহ করে এক উইকেট হারিয়ে তেতাল্লিশ রান। পাওয়ার প্লের পর অবশ্য জুটি করেন টেইলার এবং মিকে, গড়েন আটাশ রানের পার্টনারশিপ। কিন্তু রাকিবুল হাসানের বলে এলবিডব্লিউ হয়ে মাত্র সাত রান করে ফেরেন এই ব্যাটার। পরের ওভারে স্টাম্প আউট হন আরেক ব্যাটার মিকে। মাহফুজুর রহমান রাব্বির প্রথম বলেই তাকে স্টাম্পিং করেন টাইগার অধিনায়ক আকবর আলী। শূন্য রানেই নতুন জীবন পাওয়া এই ওপেনার আউট হন নামের পাশে চৌত্রিশ রান যোগ করে। একই ওভারে আরও একটি উইকেট হারায় অস্ট্রেলিয়ান দলটি, তবে এবার রান আউট। রাব্বির বলে খোঁচা লেগে সম্ভাবনা তৈরি হয় ক্যাচের, তবে ক্যাচ মিস করেন রনি, কিন্তু মিস করেননি স্টাম্পে আঘাত হানতে। রান আউট হয়েই সাজঘরে ফেরেন ব্যাটসম্যান। পঞ্চম উইকেটের জন্য অবশ্য অপেক্ষা করতে হয়েছে আরও পাঁচ ওভার। চোদ্দতম ওভারে আবারও প্রতিপক্ষের স্টাম্পে আঘাত হানেন ripon mondol, আউট করেন চোদ্দ রান করা জ্যাক মেরনকে। সেই সঙ্গে তুলে নেন নিজের ব্যক্তিগত দ্বিতীয় উইকেট। নিজের শেষ ওভারে এসে সরাসরি উইকেট ভাঙেন এই বোলার, নেন চার ওভারে ছাব্বিশ রান দিয়ে তিন উইকেট। abu Haider রনিও পান উইকেটের দেখা, নিজে বল করে নিজেই উড়ন্ত বলকে করেন তালুবন্দি। রাব্বির ক্যাচ মিস না হলে রনির নামের পাশে থাকতো আরও একটি উইকেট। প্রথমে ভালোভাবে শুরু করলেও বাংলাদেশি বোলারদের তোপের মুখে খুব একটা এগোতে পারেনি অস্ট্রেলিয়ান ক্যাপিটাল টেরিটরি। নির্ধারিত বিশ ওভারে তারা সংগ্রহ করে নয় উইকেট হারিয়ে একশো চব্বিশ রান। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ তিন উইকেট পান ripon mondol, রনি দুইটি, রাকিবুল এবং রাব্বি পান একটি করে উইকেট। অস্ট্রেলিয়ায় চলছে নয় দলের T twenty tournament top end series, যেখানে বিগ ব্যাশের দলগুলো ছাড়াও আছে বাংলাদেশের হাই পারফরমেন্স ইউনিট এবং পাকিস্তান শাহিনস। পনেরোই আগস্ট নিজেদের চতুর্থ ম্যাচ খেলতে নামে বাংলাদেশ এইচপি। আগের তিন ম্যাচের দুটিতে হেরে দলের অবস্থান এখন আট নম্বরে। Adib Ashraf, Cricfrenzy.